আজ 11 তম দিন, ভাবা যায়? আমি নিজেই নিজেকে দেখে অবাক হচ্ছি, এত কঠিন একটা জার্নি কিভাবে ধীরে ধীরে সহজ হয়ে যাচ্ছে। আজকের খাবারটা একটু বেশি মন ভরে তৃপ্তি করে খেয়েছি। পাঙ্গাস মাছ ছিল, যদিও এটা আমার খুব পছন্দের না, কিন্তু আমি জানি এতে আছে ওমেগা ফ্যাট ও হেলদি অয়েল, যেটা আমার শরীরের জন্য উপকারী। তাই না খাওয়ার মতো মানসিকতা বাদ দিয়ে নিজেকে বলেছি যা ভালো সেটাই নাও। মাছের ডিম রান্না সাথেই ছিল, মিক্সড সবজি যেটা আমার প্রতিদিনের পছন্দের তালিকায় থাকে, ডাল দিয়ে রান্না করা পেঁপে, ডালের মধ্যে আরো অন্য সবজিও থাকতে পারে, সাদা ভাত, আজও লাল ভাত রান্না করা হয়ে ওঠেনি, চিয়া সিডস ও অ্যাপেল সিডার ভিনেগার বরাবরের মতোই আমার রুটিনে রয়েছে, গরুর দুধ, আজকে সাপ্লিমেন্ট নিচ্ছি না, প্যাকেট গ্রিন টি যেটা আমি প্রতিদিনই খাই, কিন্তু আমি রিসেন্টলি নতুন টি প্যাকেট নিয়েছি যেটা জ্বালিয়ে চা বানাতে হবে এবং আমি সেটিই নিব। জাল দিয়ে বানানো কফিও নিয়েছি, একটু ধৈর্য নিয়ে বানাতে হবে, কিন্তু এখনো আমি ম্যাক কফি নিচ্ছি কফি জাত থেকে। জ্বালিয়ে বানানো কফি খাওয়ার জন্য একটু সময় নিচ্ছি, যেহেতু এখানে একটু টাইম বেশিই লাগবে। সকালে শুরুটা হয়েছে ব্ল্যাক কফি দিয়ে আর বই পড়ে। আজকাল ব্যায়ামটা হচ্ছে না, কারণ আমি আসলে এখনো নিজেকে ঠিকমতো ডিসিপ্লিন করতে পারছি না। ব্যস্ততা একটা কারণ হলেও এটা আসলে চলমান মানসিকতার যুদ্ধ। তাছাড়া রিসেন্টলি জেনেছি ডায়েটে থাকাকালীন যখন তুমি কার্ব খুবই কম নিবে তখন কার্ডিও তোমার জন্য উপকারী না, যে জন্য একটু সময় নিচ্ছি প্ল্যানিং করতে কোন ব্যায়ামগুলো আমার লিস্টে রাখবো। ইনশাল্লাহ তোমাদের আপডেট দিব। আমি তাড়াহুড়া করছি না, আমার কোনো তাড়া নেই, আমার লক্ষ্যে পৌঁছাতে আমি সময় নিয়ে হলেও পৌঁছাবই ইনশাল্লাহ। জীবনে অনেক কিছু সহজ হতে পারে যদি তুমি জেদ ধরে চালিয়ে যাও। সবাই ভাববে তুমি পারবে না, কিন্তু তুমি নিজে যদি নিজের উপরে বিশ্বাস রাখো তাহলে তুমি পারবেই সবার আগে পৌঁছাতে ইনশাল্লাহ। তোমার শরীরের প্রতিটি সেল, প্রতিটি বিশ্বাস বলবে এই আমি পারি, আমি চলছি, আমি চালিয়ে যাব। দেখা হচ্ছে আগামীর ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।